ফিরে এলাম বিরতির পর, নজর রাখছি এবারে বিহারের দিকে, কারণ 20 নভেম্বর পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে শপথ গ্রহণ করতে চলেছে বিহারের নয়া মন্ত্রিসভা এবং জট কাটিয়ে নীতিশ কুমারের সঙ্গে শপথ নিচ্ছেন 20 জন মন্ত্রী। 20 নভেম্বর bjp র 5 মন্ত্রী শপথ নেবেন। শপথ নেওয়ার জন্য মন্ত্রীদের নাম রাজভবনে পাঠালেন নীতিশ। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, তবে কি এবারে নীতিশই কি হতে চলেছে বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী, কি জানতে পারছো?
দেখো, দুপুর 3টের সময় এনডিএর পরিষদীয় দলনেতা ঠিক করতে এই মুহূর্তে তোমার হচ্ছে বিধানসভার যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে বৈঠক করছেন এনডিএর বিধায়করা। তবে এই মুহূর্তে যে বড় ব্রেক জানা যাচ্ছে যে 20 জন মন্ত্রী 20 নভেম্বর তোমার হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে শপথ নেবেন। তার মধ্যে অবশ্যই মুখ্যমন্ত্রী পদে 10 বার, মানে এই নিয়ে 10 বার শপথ নেবেন হচ্ছেন নীতিশ কুমার, বিহারের মুখ্যমন্ত্রী। এছাড়াও সম্রাট চৌধুরী, তিনিও তোমার হচ্ছে উপমুখ্যমন্ত্রী পদে দুজন তারা শপথ নেবে। এখনো পর্যন্ত আমার কাছে যে তালিকা এসে পৌঁছেছে যে bjp র আরো 5 জন মন্ত্রী সেদিন শপথ নেবে, তাদের নাম হচ্ছে নীতিন নবীন। আবারও বলছি যে 5 জন bjp র পক্ষ থেকে যে শপথ নেবে, bjp র তরফ থেকে যে নাম আজকে ঠিক করে দেওয়া হয়েছে, অর্থাৎ সকাল 11টা নাগাদ bjp র যে তিন কেন্দ্রীয় মিনিস্টার bjp র বিধায়কদের নিয়ে বৈঠক করেছেন, সেখানে 5 জনের নাম আপাতত ঠিক করা হয়েছে যারা প্রধানমন্ত্রীর উপস্থিতিতে গান্ধী ময়দানে শপথ নেবেন। তাদের নাম হচ্ছে নীতিন নবীন, সঞ্জয় সারেঙ্গি, নির্মলা মিশ্রা, সুরেশ মিশ্রা। অন্যদিকে জেডিইউর পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে যে সারভান কুমার, বিজয় চৌধুরী, আশিস আর রণধীর সিং, এই মোটামুটি তোমার হচ্ছে জেডিইউ এবং bjp র বিধায়করা তারা মন্ত্রী পদে শপথ নেবেন। এর সঙ্গে তোমার হচ্ছে চিরাগ পাসওয়ানের দুজন মন্ত্রী শপথ নেবেন এবং হামের পক্ষ থেকে অর্থাৎ জিতেন রাম মাঝির পক্ষ থেকে একজন শপথ নেবেন, উপেন্দু কুশওয়ার যে দল সেখান থেকে একজন করে মন্ত্রী শপথ নেবেন। মন্ত্রীদের নাম ইতিমধ্যেই নীতিশ কুমার রাজভবনে আজকে রাজভবনে তিনি পাঠিয়ে দিয়েছেন, মন্ত্রীদের 20 জন মিনিস্টারের নাম পাঠিয়ে দিয়েছেন। বিকেল 5টার সময় বিহারের যিনি রাজ্যপাল মোহাম্মদ আরিফ খান, তার সঙ্গে দেখা করার কথা নীতিশ কুমারের। যদিও এনডিএর বৈঠক চলছে, সেখান থেকেই দুই উপমুখ্যমন্ত্রী এবং তোমার হচ্ছে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তারা সোজাসুজি চলে যাবে, সেখানেই তোমার হচ্ছে এই নামগুলো নিয়ে ফাইনাল হবে, তারপরেই মোটামুটি পরিষ্কার হয়ে যাবে 20 জন মন্ত্রীর নাম কি। তবে 10 জন মন্ত্রীর নাম আমরা ইতিমধ্যেই জেডিইউ এবং bjp মিলে আমাদের দর্শকদের কাছে বলে দিলাম। তবে স্পিকার পদ নিয়ে এখনো যে দড়ি টানাটানি, সেই দড়ি টানাটানি কিন্তু চলছে। রাত 8টার সময় দিল্লিতে একটা বৈঠক হতে পারে শোনা যাচ্ছে, সেই বৈঠকে স্পিকারের বিষয়টা ঠিক হয়ে যাবে। তবে যতদূর শোনা যাচ্ছে যে স্পিকার আর নীতিশ কুমারের থাকছে আর ডেপুটি স্পিকার থাকছেন হচ্ছে bjp. এইরকম ফর্মুলাতেই হয়তো সিদ্ধান্ত হতে চলেছে।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন bjp র তরফ থেকে ৫ জন মন্ত্রী শপথ নেবেন আগামীকাল পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে। তাছাড়া রেকর্ড দশমবারের মতো বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নীতিশ কুমার। তবে সবকিছু যদি ঠিকঠাক থাকে তবে তিনিই হতে চলেছেন বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।